2 লাখ টাকা কমেও যেতে পারবেন। সুতরাং আর দেরি না করে চলে আসুন আজই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটিকে লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা সার্বিয়ার কি সাফল্য আমরা দেখিয়েছি, 50টি অ্যাপ্রুভাল আমরা পেয়েছি এবং সেই পাসপোর্টগুলো অলরেডি দিল্লিতে পৌঁছে গেছে। তো আমি এরই ধারাবাহিকতায় এই নতুন এই ভিডিওটির আয়োজন করেছি। সেটা হচ্ছে আমরা 2024 সালে এই ডিসেম্বর মাসে 12/12/2024 সাল পর্যন্ত আমরা আরও 250টি ফাইল সেন্ড করব। যারা যারা চিন্তাভাবনা করে আছেন যে আপনিই হবেন সেই সৌভাগ্যবান ব্যক্তি যে এই 250 জনের মধ্যে আপনি থাকতে চাচ্ছেন, তাদেরকে আমরা আহ্বান করছি আর চলে আসুন আমাদের এই ওয়ার্ল্ড ভিসায়। ইনশাল্লাহ আমরাই পারবো আপনাকে আমাদের এই ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে সার্বিয়াতে পাঠাতে। একটি কথা মনে রাখবেন, 2024 সালে আমরা কিন্তু 12/12/2024 সালের পর থেকে আমরা কিন্তু আর ফাইল নিব না। নেক্সট ফাইল নিব যখন, তখন 2025 সাল হয়ে যাবে, তখন আমরা পরবর্তী নির্দেশনা অনুযায়ী আমরা ফাইল নিব। যারা চিন্তাভাবনা করছেন যে আপনি এবছরই জমা করবেন, আপনারাও কিন্তু 2025 সালের মধ্যেই পড়বেন। বাট কোঠার একটা ব্যাপার থাকে, কোন কোঠায় আপনি পড়তেছেন এটা একটা ব্যাপার থাকে। তো আপনারা জানেন যে আমরা কত টাকা নির্ধারণ করেছিলাম। আমরা করেছিলাম 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকায় আপনি যেতে পারছেন এই সার্বিয়াতে। তো যখন আপনি ফাইলটি আমাদের কাছে জমা করবেন, তখন আমাদের কাছে অগ্রিম 1 লক্ষ টাকা জমা করতে হবে, ওয়ার্ক পারমিট আসলে দিতে হবে 1 লক্ষ, ভিসা আসলে দিতে হবে 4 লক্ষ এবং বাদবাকি টাকা আপনার ticket, man power, health insurance সবকিছু ক্লিয়ারেন্স হওয়ার পরে আমরা যখন আপনাকে সম্পূর্ণ কিছু বুঝিয়ে দেবো, দেন আপনিও আপনার বাদবাকি টাকা দিয়ে দেন সার্বিয়াতে পৌঁছাবেন। তো এই ব্যাপারগুলো আপনারা সবাই জানেন এবং পূর্বের ভিডিওতে আমরা কিন্তু বলে দিয়েছি। এবার দেখুন, যদি 25 সালে পড়ে যায় তখন কিন্তু সার্বিয়াতে যাওয়ার জন্য খরচটা অনেক বেড়ে যাবে, প্রায় 10 লাখ তো হয়ে যাবেই, এটা নিশ্চিত থাকেন। এখন আপনারা কিন্তু 2 লাখ টাকা কমেও যেতে পারবেন। সুতরাং আর দেরি না করে চলে আসুন আজই আমাদের এই ওয়ার্ল্ড ভিসা। কাজের সাইটগুলো রয়েছে সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন, এগ্রিকালচার, শপিং মল এবং ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। তো যারা চিন্তা ভাবনা করছেন যে আপনি আমাদের এই ওয়ার্ল্ড ভিসার ফাইলটি জমা করবেন, অতি দ্রুত আমাদের এই ওয়ার্ল্ড ভিসায় চলে আসুন। ইনশাল্লাহ আমরাই পারবো আপনাকে সার্বিয়া গমন করাতে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের এই ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন। আমরা যেভাবে সাফল্য দেখাতে পারছি ইনশাআল্লাহ সবসময় সেই সাফল্য যেন দেখাতে পারি, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।